না, যাই গিয়ে বৌদিকে ডাকি গিয়ে, তারপরে যে মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো। ও মা, এ কি ঠাকুরপো, তুমি এত রাতে এত রাতে তুমি এখানে কি করছো? কেন বৌদি, তুমি তো সকালবেলা আসতে বলেছিলে। আমি তোমাকে বলেছিলাম না এই সুযোগ পেলেই টুক করে চলে আসবো। এই দেখো চলে এসেছি। কিন্তু ঠাকুরপো, তুমি আসার আগে আমাকে একবার বলবে তো, এইভাবে হুট করে কেন এসছো? নেবো না, তুমি তো দেখছি সবই ভুলে গেছো। তুমি তো সকালবেলায় বললে এটা আমার নিজের বাড়ি, যখন তখন চলে আসতে পারি। হ্যাঁ সবই তো ঠিক আছে, কিন্তু এখন তো ঘরে খরিদ্দার আছে। এই কি খরিদ্দার আছে মানে? ও তুমি এইসব বুঝবে না ঠাকুরপো, তুমি বরং এখন বাড়ি চলে যাও, আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো। এই মেরেছে, এত রাতে এতটা রাস্তায় এত কষ্ট করে আসলাম তোমার সাথে ঘুমাবো বলে, আবার চলে যাবো।
এই এত রাত্রেবেলায় কে আসলো গো ঝুমা শোনা?
এ কি বাবা, তুমি?